প্যানেল টিমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আসবো, কাল গতকালকে আমরা ক্লাসে শিখছিলাম ত্রিকোণমিতিকের বেশি বেসিক আলোচনাগুলো, সেখানে সূত্র কিছুগুলো ত্রিকোণমিতিক কোণগুলো বুঝাই বুঝাইছিলাম, লম্ব ভূমি এবং অতিভুজগুলোকে দেখাইছিলাম এবং সেখানে কি কি সূত্র প্রয়োগ করছি, কি কি সূত্র আমাদের তৈরি হয়ে সেগুলোকে সেগুলোকে আমি দেখাইছিলাম। আজকে আমাদের দ্বিতীয় ক্লাসে শিখব ত্রিকোণমিতিক অনুপাত কিভাবে নির্ণয় করে। দেখো এখানে দেওয়া আছে সাইন এ মানে এ কোণের সাপেক্ষে থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। সাইন এ সমান সমান three by four sine A, একটা ত্রিভুজ কল্পনা করি, একটা ত্রিভুজ আমরা যদি কল্পনা করি তাহলে দেখো এই কোণের সাপেক্ষে বলছে, তার মানে নব্বই ডিগ্রি, আর এই কোণের সাপেক্ষে এই কোণ হতে পারে, যদি এই কোণ হয় তবে এটা লম্ব হয়ে যাবে, যদি এইটাকে আমরা এ ধরি তবে এইটা লম্ব হয়ে যাবে। আমরা এ ধরলাম এখানে এ বি সি, তাহলে বি কোণ বি কোণ হচ্ছে সমকোণ, এ কোণের সাপেক্ষে বি সি হচ্ছে লম্ব, আর ভূমি হচ্ছে ভূমি হচ্ছে এ বি, আর অতিভুজ হচ্ছে এ সি। তাই দেখো যদি এরকম হয় আমাদের জানতে হবে ভূমি কত, আমাদের জানতে হবে ভূমি কত, ভূমি কত। দেখো লম্ব দেওয়া আছে কত, সাইন এ সমান সমান থ্রি বাই ফোর। কীভাবে বুঝলাম? কারণ আমরা জানি সাগরে লব সাগরে লবণ অনেক, মানে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, যেহেতু উপরে আছে থ্রি, উপরে মানে লম্ব, আর নিচে আছে ফোর, তার মানে অতিভুজ, তাহলে থ্রি বাই ফোর মানে লম্ব বাই অতিভুজ, অতিভুজ ফোর লম্ব থ্রি। তাহলে তাহলে অনুপাতগুলো বের করার জন্য এখন আমাকে অবশ্যই ভূমি ভূমিগুলো ভূমিটাকে বের করতে হবে। তো ভূমি বের করার জন্য আমরা পিথাগোরাস সূত্র অনুসারে আমরা ডিটেলসটা নিতে পারি। পিথাগোরাস সূত্র অনুসারে আমরা কি জানি, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্বকে B C, B C square plus ভূমি স্কয়ার মানে এ বি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার, অতিভুজ হচ্ছে এসি স্কয়ার, বিসি এর মান কত three, three square plus A B এর মান নাই, তাহলে এ বি স্কয়ার সমান সমান AC K four, four square, three square পাশে গুণাকারে যোগ আকারে ওপাশে গেলে বিয়োগ আকারে হয়ে যাবে, এ বি স্কয়ার সমান সমান four square minus three square, square এ পাশে আছে ওপাশে নিয়ে গেলে হয়ে যাবে রুট, তার মানে এ বি সমান সমান রুট চার চারে ষোলো মাইনাস তিন তিনে নয়, ষোলো থেকে নয় গেলে থাকবে সেভেন, তার মানে রুট সেভেন। তাহলে আমাদের ভূমি ভূমি বের হলো কত, রুট সেভেন। আসি তারপর আমাদের বের করতে বলছে কি অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো কি। সাইন সাইন পাইলাম, তার মানে কস কি হবে, কস কস এ সমান সমান কি জানি, এখানে এ ব্যবহার করা হয়েছে যেহেতু এই কোণের সাপেক্ষে, এখানে অনেক কিছু ব্যবহার করতে পারে, যখন যেটা বলবো আমরা এটা ইউজ করব। সেখানে আমাদের এ বলতে পারে, বি বললে বি বল বি লিখবো, টিটা বল থিটা বললে থিটা লিখবো, অথবা আলফা বললে আলফা লিখবো, গামা বললে গামা লিখবো, যা বলবে সেটা লিখবো আমরা, ঠিক আছে। জাস্ট এটাও একটা কোণ, থিটাও একটা কোণ, যখন যেটা ইউজ করে। আসি কস এ, কস এর সূত্র আমরা কি জানি, কবরে ভূমি অতি মানে ভূমি বাই অতিভুজ, তা ভূমি বাই অতিভুজ, ভূমি ভূমি বাই অতিভুজ লিখি, ভূমি বাই অতিভুজ, তা ভূমি কত, ভূমি হচ্ছে রুট সেভেন, এই রুট সেভেন আর অতিভুজ অতিভুজ কত? ফোর, এই ফোর। তার মানে কস এ এর মান কত? Root seven by four. তারপর আসি কজের পর আরেকটা আসি ট্যান। ট্যান টিটার সূত্র আমরা কি জানি? ট্যান ঠ্যাং লম্বা ভূত, তার মানে লম্ব বাই ভূমি। লম্ব বাই ভূমি কত? লম্ব হচ্ছে থ্রি আর ভূমি হচ্ছে রুট সেভেন। তারপর যদি আসি কট টিটা, মানে cot A, cot A cot A কত হবে তাহলে? কট হচ্ছে ট্যানের বিপরীত, তার মানে ট্যানে ট্যানে যদি হয় থ্রি বাই রুট সেভেন তাহলে কটে হবে তার বিপরীত, তার মানে রুট সেভেন বাই থ্রি। তারপর আসি sec theta, sec theta sec A, sec A হচ্ছে কসের বিপরীত। আমরা জানি কালকে গত গত ক্লাসে আমরা কিন্তু জানছি কসের বিপরীত হচ্ছে সেক। তা কস যদি হয় রুট সেভেন বাই ফোর মানে সেক তবে হবে তার বিপরীত, তার মানে ফোর বাই রুট সেভেন। তারপর আসি cosec theta, cosec A, cosec A হবে কি? কোসেক কার বিপরীত? কোসেক হচ্ছে সাইনের বিপরীত। তা সাইন যদি সাইন যদি হয় থ্রি বাই ফোর, কোসেক হবে তার বিপরীত, তার মানে four by four by three. Clear? এই পর্যন্ত থাকবে আজকে আজকে আমাদের ক্লাসে। পরবর্তী ক্লাসের জন্য পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।